স্পর্শ না করে আপনাকে আমি কিভাবে তুলতে পারবো? কি এমন জিনিস আছে ডানা ছাড়া উঠতে পারে আবার চোখ ছাড়াও কাঁদতে পারে? আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এপিসোড।
আনসারটি।
তো আজকের এপিসোডে আপু একটিরে দেখতেছি এবং সাথে একটি ভাইকে দেখতেছি। তো আমরা সোজা প্রশ্নতে চলে যাব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ভালো। তোমার নাম কি?
সাতমান।
আপু আপনার নাম?
নাভা।
আমরা একটি ধাঁধা চ্যানেল থেকে আসা হয়েছে মাস্তি বাংলা। একটি প্রশ্ন করব, প্রস্তুত?
জি।
প্রশ্নটি শুরু করা যাক। স্পর্শ না করে আপনাকে আমি কিভাবে তুলতে পারবো? সময় পাঁচ সেকেন্ড, সময় শুরু করা যাক। ওয়ান,
বাতাসে কেমনে
টু, থ্রি।
বলো?
মানে আপনাকে আমি তুলতে পারবো স্পর্শ না করে।
এই যে এরকম নাগরদোলা আর কি,
কাছাকাছি আছে, ভাবেন, বুদ্ধি আছে।
না এরকম নাগরদোলা আছে, নৌকা আছে, আর কত কিছু আছে, স্পর্শ না করে
আনসারটি অনেক কাছাকাছি ছিল, তো আরেকটু ভাবেন।
কাছাকাছি না, নাগরদোলাই তো গাড়ি
তো আনসারটি ভুল। আনসারটি হলো আপনাকে আমি ছবি তুলতে পারবো স্পর্শ না করে।
তুলতে পারবে।
রাতে আসে রাতে যায়, চোর নয় কিন্তু মানুষও খায় বাঘও খায়, কোন জিনিস?
হ্যাঁ, রাতে আসে রাতে যায়,
চোর নয় কিন্তু মানুষও খায়, সেই জিনিসটারে বাঘেরও খায়।
মশা। হ্যাঁ, মশা
আপনি
মানুষ নাকি মশা খায়?
মশা মানুষের রক্ত খায়, বাঘের রক্ত খায়, মশা
মশাটাই নিব।
চ্যানেল লক করেন।
রাতে আসে রাতে যায়, দিনের বেলা কিন্তু মশা ওইরকম থাকে না।
আনসারটি সঠিক। কি এমন জিনিস আছে ডানা ছাড়া উঠতে পারে আবার চোখ ছাড়াও কাঁদতে পারে? আনসারটি পাঁচ সেকেন্ড।
ঘুড়ি ঘুড়ি। হ্যাঁ,
ঘুড়ি কিন্তু চোখ ছাড়া কাঁদে না।
আচ্ছা কাঁদতে পারে,
ভাবেন, এরকম ইজি করে ভাবতে হবে, কাছাকাছি ছিল। ওয়ান, টু।
আবার
কি এমন জিনিস আছে যা ডানা ছাড়াও উঠতে পারে আবার চোখ ছাড়াও কাঁদতে পারে?
চোখ ছাড়া কাঁদতে পারে।
উঠতে পারে যেমন করে
চোখ ছাড়া কে কাঁদে রে ভাই? কে কাঁদে?
ভাবেন ভাবেন, ইজি।
পিঁপড়া কাঁদে।
মাছি।
ডানা ছাড়া উঠতে পারে, ডানা ছাড়া তো ঘুড়ি ঘুড়ি উড়ে, আর তো কিছু দেখতেছি না।
আপুরা অনেক ভাবনাতে পড়ে গেল। আপনাদেরকে দুঃখিত জানাতে হচ্ছে যে আনসারগুলো পারলেন না, একটি পেরেছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটির সাথে সময় দিয়েছেন। Thank you.